হর হর মহাদেব। আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যাচ্ছি চৈত্র সংক্রান্তিতে শিবের চড়ক পূজা দেখতে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সূবর্ণচর উপজেলার দাসেরহাট বাজারস্থ একটু পাশেই এই চড়ক খেলার আয়োজন করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটিতে আশা করি আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন আজকের এই চড়ক পূজার অংশ বিশেষ।
আমাদের পূর্ব পাশে জায়গা আছে, সবার পূর্ব পাশে জায়গা আছে।
সুপ্রিয় সনাতনী বন্ধুরা, এই প্রথমবারের মতো আমি নিজেও আসলে চড়ক পূজার অংশ বিশেষ হতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই পুরো অনুষ্ঠানমালার যে আনুষ্ঠানিকতা রয়েছে এবং সনাতন ধর্মাবলম্বীদের যে হাজার হাজার বছরের যে ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে, সেই ইতিহাস এবং ঐতিহ্যগুলো মূলত আমাদের এই চৈত্র সংক্রান্তিতে ফুটে ওঠে। পুরো ভিডিওটিতে আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
একটি ছেলে হারানো গিয়েছে, কেউ যদি ছেলে হারানো গিয়েছে, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি ছেলে হারানো গিয়েছে।
আপনারা যে অগ্নিকুণ্ডটি দেখতে পাচ্ছেন, এটির উপর দিয়ে সন্ন্যাসীরা হেঁটে যাবে। তপ্ত আগুনের উপর দিয়ে সন্ন্যাসীরা একে একে একজন একজন করে হেঁটে যাবেন। সেটি দেখার জন্য চারপাশে অসংখ্য দর্শনার্থী ভিড় জমিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটিতে আশা করি আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই সড়ক পুজোর যে অংশবিশেষ ছিল সেটির সর্বশেষ অংশ।
এবার হচ্ছে গিয়ে যিনি ঢাকি তিনি হেঁটে যাচ্ছেন, এই জ্বলন্ত অগ্নির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। কতটা দুর্বিষহ এবং অবিশ্বাস্য।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কৃপাপূর্বক শেয়ার করে দিবেন। হর হর মহাদেব।